নমস্কার দর্শক বন্ধু, আমি Jyotish samrat Sri Shakti। আজকে আমি হাতের উপরে কিছু বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যে আপনার হাতে প্রত্যক্ষ দর্শন রেখা, মানে আপনি ধরুন ঘুমের ঘোরে হয়তো দেবতার দর্শন হবে, এরম ধরনের রেখা আপনি কি করে জানবেন যে আপনার হাতেই আছে? এটাকে বলা হয় প্রত্যক্ষ দর্শন রেখা। যদি দেখা যায় যে চন্দ্রের ক্ষেত্রে, হ্যাঁ, এইরকম ধরনের যদি চন্দ্রের ক্ষেত্রে এরকম যদি রেখা থাকে, মানে এরকম ধরনের বেঁকে গেছে চন্দ্রের ক্ষেত্রে যদি এরকম রেখা থাকে, তাহলে দেখা যাবে যে এটাকে বলা হয় প্রত্যক্ষ দর্শন রেখা। দর্শক বন্ধু দেখুন, এইরকমভাবে যদি আপনার দেখা যায় যে হাতে রেখা থাকে, তাহলে আপনি যে কোনো রকমভাবে কিন্তু আধ্যাত্মিকতা এবং আপনার ঠাকুরের স্বপ্ন দেখা, ভগবানের সান্নিধ্য লাভ, বা দেখা যাবে যে স্বপ্নে আপনাকে কোনো দেবতা দীক্ষা দিচ্ছে, বা কোনো স্বপ্নে আপনি দেখছেন যে কোনো ভগবান আপনাকে আশীর্বাদ করছে, এরকম ধরনের রেখাকে কিন্তু প্রত্যক্ষ দর্শন রেখা বলা হয়। এই রেখা কিন্তু সবার হাতে থাকে না, যে যার হাতে থাকে সে হচ্ছে একটা বিশাল মানে উন্নতিশীল জায়গায় যাবে এবং আধ্যাত্মিকতার দিক থেকে কিন্তু অনেক উন্নতি লাভ করতে সক্ষম হবে। নমস্কার দর্শক বন্ধু।